আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ান মায়েদের ঐতিহাসিক জয়, বিদেশে জন্ম নেওয়া সন্তানদের নাগরিকত্বের স্বীকৃতি দেবে দেশটি। মালয়েশিয়ার পাহাং রাজ্যে আটক 48 বাংলাদেশি সহ 131 জন প্রবাসী। এবং মালয়েশিয়ার kuala lumpur বিমানবন্দরে 9 বাংলাদেশি গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র 430 রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, mynjetrip.com.
মালয়েশিয়ার আদালত এক ঐতিহাসিক রায়ে দেশটির মায়েরা বিদেশে জন্ম নেওয়া সন্তানদের নাগরিকত্ব প্রদানের অধিকার অর্জন করেছেন। গত সোমবার ঘোষিত এই রায়ের ফলে 18 বছরের কম বয়সী শিশুরা মালয়েশিয়ার নাগরিকত্ব লাভের পথ সুগম হয়েছে। তবে প্রাপ্তবয়স্কদের নাগরিকত্ব দেওয়া হয়নি, যা অনেক পরিবারকে এখনও আইনি অনিশ্চয়তায় রেখেছে। বার্নামা সহ দেশটির প্রায় সব কটি সংবাদ মাধ্যম ও Singapore based multinational news channel CNA এবং সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, 4 বছর ধরে চলা এই আইনি লড়াইয়ের মূল কেন্দ্র ছিল লিঙ্গ বৈষম্য। মালয়েশিয়ান পুরুষরা বিদেশে জন্ম নেওয়া সন্তানদের স্বয়ংক্রিয় নাগরিকত্ব দেওয়ার সুবিধা পেয়ে আসলেও নারীরা এতদিন এই অধিকার থেকে বঞ্চিত ছিলেন। 2020 সালে ফ্যামিলি ফ্রন্টিয়ার্স নামের একটি অধিকার সংস্থা এবং ক্ষতিগ্রস্ত কয়েকজনের মা সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করে, যার প্রেক্ষিতে এই ঐতিহাসিক রায় আসে। এতদিন নাগরিকত্বের স্বীকৃতি না পাওয়ায় অনেক শিশু সরকারি শিক্ষা, চাকরির সুযোগ এবং স্বাস্থ্যসেবার সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। এমনকি মালয়েশিয়ায় জন্মগ্রহণ করেও তারা রাষ্ট্রহীনতার শিকার হয়েছে, কারণ দেশটিতে দ্বৈত নাগরিকত্ব স্বীকৃতি দেয় না। গত সোমবারের সমঝোতার মাধ্যমে সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে, মালয়েশিয়ার নারীদেরও পুরুষদের মতো সমান অধিকার থাকা উচিত। আদালতের এই সিদ্ধান্ত সংবিধান সংশোধনের পরিপ্রেক্ষিতে এসেছে, যা ইতোমধ্যে পার্লামেন্টে পাশ হয়েছে, তবে এখনও কার্যকর হয়নি। ফ্যামিলি ফ্রন্টিয়ার্সের প্রধান আইনজীবী গুরদিয়াল সিংহ নিজার বলেন, এটি একটি ঐতিহাসিক রায় যা দশকের পর দশক ধরে চলে আসা বৈষম্যের অবসান ঘটিয়েছে। ফ্যামিলি ফ্রন্টিয়ার্সের সভাপতি আদলিন আদম তেউহু, যিনি একজন মামলার অন্যতম আবেদনকারী, তিনি সাউথ চায়না মর্নিং পোস্টে জানিয়েছেন, আজ আমরা উদযাপন করছি প্রতিটি মালয়েশিয়ান মা ও তাদের সন্তানের জন্য, যারা আর আমাদের মতো বৈষম্যের শিকার হবে না। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার পাহাং রাজ্যে অবৈধ প্রবাসীদের হটস্পটে অভিযান চালিয়ে 131 জনকে আটক করেছে অভিবাসন বিভাগ। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সোমবার ও মঙ্গলবার পাহাং, বেন্টং এবং কুয়ান্তানের আশপাশে বেশ কয়েকটি অবৈধ অভিবাসী হটস্পট স্থানে এনফোর্সমেন্ট অভিযানের 131 জনকে আটক করে। আটককৃতদের মধ্যে রয়েছে 48 জন বাংলাদেশি। পাহাং রাজ্য ইমিগ্রেশন বিভাগের পরিচালক নূর সাফরিজা ইহসান এক বিবৃতিতে জানিয়েছেন, আটককৃত অভিবাসীরা 1959 এবং 1963 সালের ইমিগ্রেশন আইন 155-র অধীনে বিভিন্ন অপরাধ করেছে। তার মতে, শনাক্ত হওয়া অপরাধগুলোর মধ্যে রয়েছে দেশে থাকার জন্য কোনো বৈধ পাস বা পারমিট না থাকা, অতিরিক্ত সময় ধরে অবস্থান করা এবং পাসের শর্ত লঙ্ঘন করা। অপারেসি সাপকো, অপারেসি জাজা, অপারেসি কুটিপ, অপারেসি সেলেসা এবং অপারেসি গেগারের মাধ্যমে অভিযান চালিয়ে পাহাং ইমিগ্রেশন বিভাগ 163 জন বিদেশির কাগজপত্র পরীক্ষার পর তাদের মধ্যে 131 জনকে আটক করা হয়েছে। বুধবার বিবৃতিতে পরিচালক বলেন, আটককৃত অবৈধ অভিবাসীদের মধ্যে 55 জন ইন্দোনেশিয়ান, 48 জন বাংলাদেশি, 16 জন মিয়ানমারের, একজন মিশরীয়, 2 জন পাকিস্তানি, একজন চীনা এবং 8 জন থাই নাগরিক রয়েছেন। আটক অবৈধ প্রবাসীদের কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে এবং ইমিগ্রেশন আইন 1959 এবং 1963, পাসপোর্ট আইন 1966, ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসী চোরাচালান বিরোধী আইন 2007-এর অধীনে আরও তদন্ত করা হবে বলে জানান পরিচালক। তিনি আরও বলেন, জননিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য বিদেশি এবং নিয়োগকর্তাদের সর্বদা বলবৎ আইন মেনে চলার কথা স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। যাদের কাছে অবৈধ প্রবাসীদের সম্পর্কে কোনো তথ্য আছে তারা এগিয়ে এসে তথ্য প্রদান করার জন্য অনুরোধ করেছে ইমিগ্রেশন। মালয়েশিয়া আন্তর্জাতিক বিমানবন্দর kuala lumpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে 9 বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। বিমানবন্দরের টার্মিনাল ১-এর আগমন হলে বিদেশিদের দ্বারা অবৈধ সিম কার্ড বিক্রির দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার স্থানীয় সময় দুপুর 1:30টায় পরিচালিত এক বিশেষ অভিযানে 9 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, পরিদর্শনে দেখা গেছে তাদের সকলের বয়স 22 থেকে 50 বছরের মধ্যে। তারা গত 2 মাস ধরে পরিচালিত সিম কার্ড বিক্রির কার্যকলাপে জড়িত ছিল এবং একই দেশের পর্যটকদের লক্ষ্য করে সিম কার্ড করে আসছিল। বিক্রি করা বিভিন্ন মালয়েশিয়ান টেলিকম কোম্পানির সিম কার্ডগুলো অন্য ব্যক্তির নামে নিবন্ধিত এবং প্রতিটি 25 রিঙ্গিতে বিক্রি করা হতো। প্রাথমিক জিজ্ঞাসাবাদে দেখা গেছে এই সিম কার্ড বিক্রি থেকে প্রতিদিন 1500 থেকে 2000 রিঙ্গিত পর্যন্ত আয় হতো। এছাড়াও 4টি বাংলাদেশি পাসপোর্ট, 10টি মোবাইল ফোন, বিভিন্ন স্থানীয় টেলিযোগাযোগ কোম্পানির 121টি সিম কার্ড, 8টি সিম কার্ড খোলার সূচ এবং মোট নগদ 1555 রিঙ্গিত জব্দ করা হয়েছে। আরও তদন্তে দেখা গেছে তাদের মধ্যে 5 জনের কাছে কোনো বৈধ ভ্রমণ নথি ছিল না, দুজন মেয়াদ উত্তীর্ণ অবস্থান করেছিল এবং দুজন তাদের অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাসের শর্ত লঙ্ঘন করেছেন বলে মনে করা হচ্ছে। আরও তদন্তের জন্য গ্রেপ্তারকৃতদের পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে রাখা হয়েছে।